আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত একটি ঘটনার সংক্ষিপ্ত বিবরণ, সাথে থাকছে গোল্ড মার্কেট আপডেট এবং আজকে টাকা রেট। ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখে আপনি নিজে জানুন, একজনকে জানান। আরওপির দেওয়া এক প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে, সাম্প্রতিক সময় এমন একটি ঘটনা ঘটেছে যা দেখার পর আমরা নিজেরাই অবাক। রয়্যাল ওমান পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে যা যারা আরওপির পোশাক পরে নিজেদেরকে ওমানের পুলিশ দাবি করে প্রবাসীদের কাছ থেকে চাঁদা আদায় করে আসছিল বা নানাভাবে হয়রানি করে আসছিল। এই অভিযোগের প্রেক্ষিতে একটি প্রবাসীর বাড়িতে তারা প্রবেশ করেছিল, তাদেরকে আটক করা হয়েছে। তিনজন ভুয়া পুলিশকে আটক করার পর সাধারণ প্রবাসীদের প্রতি এবং নাগরিকদের প্রতি সতর্কতা আরোপ বা বার্তা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে আরওপির পোশাক বা বিভিন্ন কর্মকর্তা দাবি করা ব্যক্তিদের পরিচয় নিশ্চিত করা উচিত সবার। ভুক্তভোগীদের ব্যক্তিগত নথিপত্র দাবি করে এবং পরবর্তীতে তাদের টাকা চুরি করে তারা। বর্তমানে অভিযুক্তরা হেফাজতে রয়েছে এবং মামলাটি পাবলিক প্রসিকিউশনে পাঠানোর জন্য আইনি প্রক্রিয়া চলছে। কর্তৃপক্ষ এমন ধরনের প্রতারণামূলক অপরাধ থেকে জনগণকে সুরক্ষা দিতে সতর্ক অবস্থানে রয়েছে। আপনি এ ধরনের কোনো আরওপির সদস্য দেখতে পেলে বা তা আপনার কাছে সন্দেহজনক মনে হলে অবশ্যই তার পরিচয়পত্র যাচাই করুন এবং আরও প্রয়োজনে আপনার পাশের যে থানাগুলো রয়েছে বা নিরাপত্তা কর্মীদের সহযোগিতা নিন। এতে করে আপনার প্রবাস জীবন সুরক্ষিত হবে এবং আপনার সম্পদ আপনি নিরাপদে রাখতে পারবেন। প্রতারক চক্র আপনার সম্পদ হাতিয়ে নিতে পারবে না। আজ দেশে টাকা পাঠাবেন তিনশো আঠারো টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো পনেরো টাকা। রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যেগুলো ব্যবহার করছি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। আর টাকার রেটে পরিবর্তন আমরা দেখতে পাই। আপনার উচিত যাচাই করা সর্বোচ্চ টাকা রেটের বিষয়টি এবং দেশে টাকা পাঠানো। আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা সেটিও ক্লিয়ার করে নেওয়া, যা আপনি পাবেন, যেটি বাংলাদেশ সরকার আপনাকে দিচ্ছে এমনিতেই। গোল্ড খরিদ করবেন, গোল্ড মার্কেটের অস্থিরতার ব্যাপারে আপনি অবগত রয়েছেন, দাম সর্বোচ্চ অবস্থানে রয়েছে সারা পৃথিবীতে, এর ব্যতিক্রম ওমানেও নয়। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড আজ বিক্রি হচ্ছে চোদ্দ ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে চব্বিশ ওমানের রিয়ালে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে তেত্রিশ ওমানের রিয়াল, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে বিয়াল্লিশ ওমানের রিয়াল, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে উনপঞ্চাশ ওমানের রিয়ালে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে বাউন্ন ওমানের রিয়ালে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড বিক্রি হচ্ছে ছাপ্পান্ন ওমানের রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। আপনার উচিত সর্বোচ্চ যাচাই করা, গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়ে।